দেখুন, কালকে সম্ভবত এশারের পরে কে বা কারা আমাদের গ্লাসটা ভাঙে কি করলো। একটা গ্লাসের দাম ৮,০০০ থেকে ৯,০০০ টাকা। কি অন্যায়, মানে কোন অপরাধে এই গ্লাসটা ভাঙা হয়েছে, মানে তার উদ্দেশ্য কি, তার উদ্দেশ্য কি ছিল, এগুলা কি ঠিক আসলে? তার সাথে আমাদের কোন কি শত্রুতা, আমি কি আমরা তার কি ক্ষতি করছি, এমন কি ক্ষতি করছি সে আমাদের এই গ্লাসটা এইভাবে ভাঙা হয়েছে যে একটা এই গ্লাস, এই দুইটা গ্লাসের দাম ১১,০০০ টাকা দিয়ে লাগাইছে। এই দুইটা গ্লাস, দুই ফ্রেম। দেখুন এগুলা কোন ধরনের একটা বিচার, কোন ধরনের। বাড়িতে সিসি ক্যামেরা আছে, ভিডিও আছে, ফুটেজ আছে। এখন মানে কি বলবো, যে লোকটা ভাঙছে তাকে দেখি তো অবাক, কিছু বুঝছেন? পরিচিত মানুষ যদি এইভাবে ক্ষতি করে তাহলে কি করা যায়? রাখো রাখো। একটা গ্লাসের দাম, এই গ্লাসটার দাম ১১,০০০ টাকা দিয়ে লাগাইছে, এই পুরো ফ্রেম এটা। এখন কি করা যায়, তার বিরুদ্ধে কি করা যায়? তার সাথে কোনো শত্রুতা আমি আছে আমাদের? কোনো শত্রুতা আমি নাই। সে তার মতো, আমরা আমাদের মতো। দেখুন কিভাবে ভারী মারলো, কিভাবে দেখুন। এগুলা কি আসলে ঠিক?
Daddy Abbas.
না না না, পড়বি পড়বি, এগুলা ঢুকবো। এগুলা কি আসলে, এগুলা কি অন্যায় না? এগুলা কোন ধরনের একটা বিচার? কি শত্রুতা ছিল তাদের সাথে আমাদের?